জামদানি কিনলে একটা জামদানি ফ্রি কলকাতার বুকে, আপনারা কখনোই পাননি কিন্তু এরকম।
হ্যাঁ হ্যাঁ হুম
তিনশো পঞ্চাশ টাকায় একটা জামদানি কিনবেন, তার সঙ্গে একটা জামদানি কিন্তু ফ্রি পেয়ে যাবেন একদম।
হুম মানে বাই ওয়ান গেট ওয়ান.
আর একটা যে অফার, বড় অফার আমাদের কলকাতার বুকে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকাতে শাড়ি পাচ্ছেন।
হুম হুম আচ্ছা, sixty five, only sixty five.
পঁয়ষট্টি টাকায় শাড়ি পাবেন আপনারা Sixty ফাইভে, কারণ মাত্র পঁচাশি টাকায় মিক্স কটন পেয়ে যাচ্ছেন, এক বান্ডেল নিতে পারবেন।
আচ্ছা, মানে এক বান্ডেলও নিতে পারবে।
এছাড়া কিন্তু ডেলিভারি ব্যবস্থা রয়েছে, এক ঘন্টার মধ্যে ডেলিভারি হবে, এক ঘন্টা কলকাতার মধ্যে এক ঘন্টার মধ্যে ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম আচ্ছা, এক ঘন্টার মধ্যে। আচ্ছা, মানে এত বড়।
আমরা একশো দশ টাকাতে শুরু করছি, আমরা ফেন্সি ব্লাউজ বিক্রি করছি, আমরা কটন ব্লাউজ বেচছি না, আমাদের সব ফেন্সি বেচছি, কটনটাও চলে আসবে কিছুদিনের মধ্যে।
হুম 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 হুম
সবাই তো শুরু করলাম আপনাদের এখানে, তো কিছুদিন যেতে দেন সব পেয়ে যাবেন।
আচ্ছা,
যেমন এই ধরনের কালেকশনগুলো দেখুন, দাম রেখেছি কিন্তু দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। ভাবছেন যে এক পিস করে নেবেন, ছাপা শাড়ি, জামদানি, হ্যান্ডলুম, সিল্ক সব পাবেন কলকাতার বুকে।
নাকি দেখ। হ্যাঁ হ্যাঁ
এক পিসও শাড়ি পাচ্ছেন আপনারা পাইকারি দোকান থেকে।
হুম
এই জন্য নাইটি পেয়ে যাবেন এক বান্ডিল করে, বান্ডিল ধরে নিলে এক বান্ডিল নাইটি পেয়ে যাবেন পাইকারি দামে। নমস্কার, আবারও চলে এলাম উষা শাড়ি প্যালেসের নিউ আউটলেট নিয়ে, যেটা রয়েছে আপনাদের বেলঘরিয়াতে। আমাদের পয়লা বৈশাখে কিন্তু ওপেনিং করে ফেলেছি আমরা।
আচ্ছা, দেখতে তো পাচ্ছি, মানে দুই তিন দিন আগেই তো।
আপনাদের একদম আপনার এই দু তিন দিন আগে হয়েছে।
আচ্ছা
আপনাদের কিন্তু বেলঘরিয়াতে, আপনাদের বাড়ির কাছে, বাড়ির দুয়ারে কিন্তু আমরা চলে এসেছি একদম বেলঘরিয়াতে। আগে শান্তিপুরে, শান্তিপুরে কষ্ট করে যেতে হচ্ছে না, আপনাদের বেলঘরিয়ার বুকে, বেলঘরিয়া স্টেশন থেকে দু মিনিট রাস্তা, স্টেশন থেকে বেরোবেন চার নম্বর প্ল্যাটফর্মে বেরিয়ে আমাদের কিন্তু দোকান রয়েছে।
আচ্ছা, হুম হুম হুম
আজকে প্রচুর নাইটি ধামাকাদার অফার থাকবে, এসব শাড়ির প্রচুর কালেকশন। এখানে কিন্তু প্রচুর সিল্কের কালেকশন, সিল্ক থেকে শুরু করে জামদানি, হ্যান্ডলুম সিল্ক, সমস্ত রকম কালেকশন, নাইটি প্রচুর কাস্টমার আসছে আর প্রচুর রেসপন্স।
এখানে অনেক কাস্টমার চাইছে এই জায়গায় আসার কারণ হচ্ছে কাস্টমারদেরকে হচ্ছে যে অনেকেই চায় যে দু পিস, চার পিস, পাঁচ পিস এরকম নেবে, তাদের জন্য কি
আর যারা ভাবছেন যে এক পিস করে নেবেন, ছাপা শাড়ি, জামদানি, হ্যান্ডলুম, সিল্ক সব পাবেন কলকাতার বুকে।
হ্যাঁ হ্যাঁ
এক পিসও শাড়ি পাচ্ছেন আপনারা পাইকারি দোকান থেকে।
হুম
এই জন্য নাইটি পেয়ে যাবেন এক বান্ডিল করে, বান্ডিল ধরে নিলে এক বান্ডিল নাইটি পেয়ে যাবেন পাইকারি দামে।
আচ্ছা,
সিল্কের প্রচুর কালেকশন, আমাদের শাড়ি প্রচুর স্টক রেখেছি, শাড়ি অসাধারণ অসাধারণ শাড়ি রয়েছে একদম একদম প্রচুর টু পিস থ্রি পিস রয়েছে আমাদের কাছে।
হুম কুর্তিরও প্রচুর ভ্যারাইটিস রয়েছে, টু পিস থ্রি পিস থেকে শুরু করে গ্রাউন্ড থেকে শুরু করে ব্লাউজও রয়েছে।
যারা ভাবছেন শান্তিপুর যেতে অসুবিধা হচ্ছে, শান্তিপুর যেতে পারছে না, তার জন্য কেনাকাটা করতে পারছে না, এর আগে কখনো কেনাকাটা শান্তিপুর করতে যেতে পারেনি, কারণ শান্তিপুর অনেক ডিস্টেন্স হয়ে গেছে বলে।
হুম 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 হুম
তো আপনারা চলে আসুন আপনাদের বেলঘরিয়াতে, আমরা কিন্তু চলে এসেছি একদম আপনার ঘরের দুয়ারে।
হুম হুম আচ্ছা, বেলঘরিয়া স্টেশন থেকে কতখানি?
এই স্টেশন স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্স টু মিনিটস।
আচ্ছা, হুম
আপনারা আসবেন, এসে আমাদের স্ক্রিনে আমার সোজা কন্ট্যাক্ট করবো, গাইড গাইড করে নেবো।
হুম
আর আমাদের এখানে প্রচুর অফার চলছে আর প্রচুর কালেকশন হয়ে গেছে, ইউনিক ইউনিক, এবার আসতে হবে।
হুম তা আজকের মূলত কালেকশনটা কিসের ওপর হতে চলেছে?
দেখুন আমার আজকে আজকের কালেকশন মোটামুটি নাইটি হবে, নাইটি, কুর্তি, গ্রাউন্ড, মোটামুটি রেডিমেড পোশাকের মধ্যে চলে আসবে একদম।
হ্যাঁ হ্যাঁ রেডিমেড। আর হচ্ছে এদিকে একটুখানি স্টক আরও কিছু দেখে নেবো।
হ্যাঁ দেখুন প্রচুর স্টক, জামদানি কিন্তু প্রচুর স্টক রেখেছি।
জামদানি স্টার্টিং কত রেখেছেন? আপনি বলছেন নাকি একটা জামদানি কিনলে আর একটা জামদানি ফ্রি?
হ্যাঁ, একটা জামদানি কিনলে একটা জামদানি ফ্রি কলকাতার বুকে, আপনারা কখনোই পাননি কিন্তু এরকম।
হ্যাঁ হ্যাঁ হুম
তিনশো পঞ্চাশ টাকায় একটা জামদানি কিনবেন, তার সঙ্গে একটা জামদানি কিন্তু ফ্রি পেয়ে যাবেন একদম।
হুম মানে বাই ওয়ান গেট ওয়ান।
আর একটা যে অফার, বড় অফার আমাদের কলকাতার বুকে মাত্র আর মাত্র পঁয়ষট্টি টাকাতে শাড়ি পাচ্ছেন, পঁয়ষট্টি টাকায় শাড়ি পাবেন আপনারা Sixty ফাইভে।
হুম আচ্ছা, sixty five, only sixty five.
কারণ
আচ্ছা, আচ্ছা নাইটি স্টার্টিং আর কুর্তি স্টার্টিং একটু বলে দেবেন।
কুর্তি স্টার্টিং প্রাইস হচ্ছে পঁয়ষট্টি টাকা, সিক্সটি ফাইভ, নাইটি পাচ্ছেন পঁচাশি টাকা।
হুম হুম
কলকাতার বুকে আপনারা পঁচাশি টাকা পাচ্ছেন, মানে শান্তিপুরে পাচ্ছেন যেটা ছিয়াশি টাকায়, সেটা আপনার কলকাতায় এসে আমি এক টাকা কমিয়ে দিয়েছি, ছিয়াশি পঁচাশি টাকা করেছি কলকাতায় কিন্তু কমে।
হুম আচ্ছা, তা চলুন এবার হচ্ছে কালেকশনটা দেখে নেবো।
একদম একদম কালেকশন, একদম কালেকশন দেখে নেবো, একদম দেখেন।
নাইটির কী কী কালেকশন, ভ্যারাইটিস কালেকশন রয়েছে। কালেকশন কি দেখতে চলেছি?
তো চলুন দেখে নিয়ে ফার্স্ট কালেকশন মাত্র আর মাত্র রয়েছে আমাদের কাছে পঁচাশি টাকা, যেটা শান্তিপুরে ছিল ছিয়াশি টাকা, আমরা কলকাতায় এসে কিন্তু পঁচাশি টাকায় কিন্তু নাইটি দিচ্ছি।
আচ্ছা,
প্রত্যেকটা কাস্টমার কিন্তু বস্তা বস্তা পেয়ে যাবে মাত্র আর মাত্র পঁচাশি টাকা। কলকাতার বুকে চ্যালেঞ্জিং দাম মাত্র পঁচাশি টাকায় মিক্স কটন পেয়ে যাচ্ছেন, এক বান্ডিলও নিতে পারবেন।
মানে এক বান্ডেলও নিতে পারবে।
এছাড়া কিন্তু ডেলিভারি ব্যবস্থা রয়েছে, এক ঘন্টার মধ্যে ডেলিভারি হবে, এক ঘন্টা কলকাতার মধ্যে এক ঘন্টার মধ্যে ডেলিভারি ব্যবস্থা আছে।
হুম আচ্ছা, এক ঘন্টার মধ্যে। আচ্ছা, মানে এত বড় ফেসিলিটি।
এত বড় ফ্যাসিলিটি রয়েছে, যার যা অর্ডার লাগবে বলবেন, আমরা ফটাফট কিন্তু পাঠিয়ে দেবো।
হুম
এছাড়া রয়েছে নেক্সট কালেকশন, এই দেখুন ব্রাশো, ব্রাশো আপনারা প্রত্যেকে কিন্তু কুড়ি টাকা পঁচিশ টাকা কিন্তু কিনে থাকেন, আমাদের কাছে পাবেন মাত্র একশো দশ টাকা।
আচ্ছা হুম হুম
যারা বেশি কোয়ান্টিটিতে নেবেন অন টেবিল আসবেন, আমরা কিন্তু আরও অন টেবিল নেগোসিয়েশন করে দেবো।
আচ্ছা, পুরো চারটে সেট থাকছে।
দেখুন এই কার্ডের সাথে সেট থাকবে, সেট ওয়াইজ নিতে হবে, সেট ওয়াইজ নিলে কিন্তু এই রেটটা পাবেন।
হুম
আর সিঙ্গেল পিস কিন্তু নাইনটি হয় না, আর শাড়ি কিন্তু সিঙ্গেল পিস নিতে পারবেন, এগুলো কিন্তু হয় না।
হুম হুম হুম
দেখুন এদের ব্রাশও কিন্তু পিওর ব্রাশও, পিওর কটন থাকবে, দাম থাকবে একশো দশ টাকা, একশো দশ টাকা চলে আসবে।
আচ্ছা
প্রত্যেকটা কাস্টমারকে বলবো একবার আসুন, আপনাদের বেলঘরিয়াতে আমরা এসছি শান্তিপুর থেকে, এই তো বাড়ির কাছে, একটু আসুন এসে ঘুরে যান, কারণ এত দূর থেকে আমরা চলে এসেছি, আপনারা একটু বাড়ির কাছে চলে আসতে অবশ্যই পারবেন। দেখুন দামটা একবার যাচাই করে যান, দামের চমকটা দেখুন। এখন এই ধরনের নাইটিগুলো দেখুন মাত্র মাত্র একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ টাকার মধ্যে পিওর কটন।
আচ্ছা,
যারা বেশি কোয়ান্টিটি নেবে তার জন্য রেট থাকবে একশো পঁচিশ টাকা, যারা কোয়ান্টিটি ডিলিং করবে তাদের জন্য রেটটা কিন্তু পঁচিশ টাকা করে দেবো। প্রত্যেকটা বার স্লিপ থাকবে, স্লিভলেস থাকবে, আধা কিন্তু দেওয়া থাকবে, পিওর কটন, কোনো মিক্স হয়ে রিটার্ন, মিক্স হয়ে রিটার্ন, যেটা যেরকম বলবো সেটা তেমনই হবে, যেটা মিক্স হবে তো মিক্স হবে, যেটা বলবো যেমন সেটা তেমনই হয়ে যাবে।
আচ্ছা, আর পিওর কটন থাকছে না? আচ্ছা,
প্রত্যেককে বলবো একবার আসুন উষা শাড়ি প্যালেসে, এই আপনাদের কাছেই রয়েছে, বাড়ির কাছে। এবং নেক্সট দেখো লেগিংস, এই ধরনের কিন্তু লেগিংসগুলো পাচ্ছেন মাত্র বাহাত্তর টাকা, বাহাত্তর টাকায় কিন্তু লেগিংস পেয়ে যাবেন, বাহাত্তর।
হুম অনলি বাহাত্তর টাকা করে। আচ্ছা
নেক্সট একটা কালেকশন দেখায় তোমাদের, আমাদের ছায়া, আমাদের পেটিকোট শুরু হচ্ছে মাত্র আর মাত্র বিরাশি টাকা থেকে, বিরাশি টাকা আপনার পেটিকোট কিন্তু পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, হুম
প্রত্যেকটা কাস্টমারকে বলবো একবার ভিডিওটা দেখার পরে আমাদের দোকানে ভিজিট করুন, ভিজিট করে বুঝতে পারবেন কত রকম কালেকশন। আপনারা আসেন না, এসে দেখেন যে দামের কি রেট রয়েছে।
এখানে তো মনে হয় সব নাইটি কালেকশন এখনো এসে উঠতে পারিনি, যেহেতু নতুন।
না এখনো সব নাইটি কালেকশন এসে উঠতে পারেনি, এখনো যা এসে গেছে তাতেও কিন্তু অনেক নাইটি এসছে।
হুম
এছাড়া প্রচুর ডিজাইন, ভ্যারাইটি ডিজাইন নাইটি কিন্তু আরও আসবে।
আচ্ছা,
আমাদের সপ্তাহে কিন্তু প্রচুর আপডেট থাকে।
হুম একশো চল্লিশ টাকার মধ্যে থাকছে, এলান গলার মধ্যে থাকছে।
একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় অ্যালান গলা, একশো চল্লিশ টাকা চলে আসবে, pure cotton, pure.
হুম হুম
Next time একটা দেখাবো, যারা হচ্ছে ফিতেবেলা, যারা ফিতেবেলা নাইটি পরতে পছন্দ করে, এই গরমে প্রচুর একটু, আর যা গরম পড়েছে এখন ফিতেবেলা নাইটি বেস্ট।
ফিতে বাঁধার মধ্যে। হুম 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 হুম
এই গরমের মধ্যে রাস্তায় কোথাও চলে বেড়ানো যাচ্ছে না। দেখো এইগুলো পাচ্ছ মাত্র আর মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা, একশো চল্লিশ টাকা। আচ্ছা,
নেক্সট দেখো তোমাদের জয়সাল, জয়সাল দেখাবো, দাম আছে হচ্ছে একশো উনআশি টাকা।
গোল গলার মধ্যে থাকছে, গরমের মধ্যে গোল গলারই একটা বিশাল ডিমান্ড থাকে।
এক গোল গলা স্লিভলেস, একদম দেখো প্রিন্টটা কত সুন্দর, দেখো প্রিন্টটা অসাধারণ প্রিন্ট, এরকম কিন্তু স্লিভলেস থাকবে একশো উনআশি টাকা।
আচ্ছা,
যা একদম যা বাল্কে নেবে, যা বেশি কোয়ান্টিটিতে ডিলিং করবে তার জন্য দামটা কিন্তু অন টেবিল ডিসকাউন্ট করে দেবো।
ভেতরে হাতা থাকছে তো?
একবার এসে কথা বলো, কথা বলে কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে।
হুম হুম হুম। আচ্ছা,
নেক্সট কালেকশনটা দেখাই, এই যে বাটিক, এটা পিওর মোম বাটিক, পিওর মোমবাটিক থাকবে একশো উননব্বই টাকা, একশো উননব্বই টাকা পিওর, ডুপ্লিকেট না কিন্তু, ডুপ্লিকেট হলে তোমার একশো সত্তর টাকা পঁয়ষট্টি টাকায় পেয়ে যাবে।
বাটিকের মধ্যে নাকি? পিওর মোমবাটিকের মধ্যে একশো উননব্বই টাকা। হুম।
এটা পিওর কিন্তু মোমবাটিক থাকছে একশো উননব্বই টাকা। যারা আসবেন বেশি কোয়ান্টিটি নেবেন, বারংবার বলছি দাম কিন্তু কমে যাবে।
আচ্ছা।
প্রত্যেককে আমন্ত্রণ রইল উষা শাড়ি প্যালেস, যেটা হচ্ছে আপনাদের বেলঘরিয়াতে।
হুম।
সবাই আসবেন, যে দেখবেন, পছন্দ হলে নেবেন, না নেবেন না। আপনার পছন্দ হলে নেবেন, না কেন নেবেন না। কারণ এই ধরনের কুর্তি, কটন কুর্তিগুলো দেখুন একশো কুড়ি টাকা, ভিনিক, এই ভিনেক কুর্তিগুলো একশো কুড়ি টাকা পেয়ে যাবেন মাত্র, চ্যালেঞ্জিং দাম।
একশো কুড়ি টাকা এই কটনের কুর্তি থাকছে ভিনেকে। আচ্ছা আচ্ছা।
কলকাতার বুকে আপনারা দেড়শো টাকা একশো চল্লিশ টাকায় পাইকারি কেনেন, আমার যে একশো কুড়ি টাকায় পাবেন।
হুম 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 হুম। আচ্ছা,
তারপর দেখাচ্ছি নেক্সট একটা কালেকশন, এটা রয়েছে আপনাদের মাত্র পঁয়ষট্টি টাকা, Sixty five.
only sixty five. আচ্ছা।
দেখুন আমাদের কাছে প্রচুর ভ্যারাইটি আছে, নাইটির প্রচুর কালেকশন রেখেছি, ব্লাউজ কিছু কালেকশন দেখাবো, ব্লাউজগুলো দেখাবো।
হুম।
দেখো এই ধরনের ব্লাউজ আমরা একশো দশ টাকাতে শুরু করছি, আমরা ফেন্সি ব্লাউজ বিক্রি করছি, আমরা কটন ব্লাউজ বেচছি না, আমাদের সব ফেন্সি বেচছি, কটনটাও চলে আসবে কিছুদিনের মধ্যে।
ব্লাউজ স্টার্টিং কত রেখেছেন? হুম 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 হুম।
সবাই তো শুরু করলাম আপনাদের এখানে, তো কিছুদিন যেতে দেন সব পেয়ে যাবেন।
আচ্ছা
দেখুন এই ধরনের কালেকশনগুলো দেখুন, দাম রেখেছি কিন্তু দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে, দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে অ্যাপ্রক্স বলা যায়, শিওর বলছি না, কারণ এগুলো প্রচুর রিটেলে পাঁচশো টাকা সাতশো টাকা দাম বিক্রি হয়।
আচ্ছা, মানে অ্যাপ্রক্স বলা হচ্ছে। হুম হুম।
এরকম এটা দেখুন একদম একশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে, একশো আশি টাকা থেকে তিনশো টাকার মধ্যে।
এতেই কাস্টমাররা বুঝে যাচ্ছে, অসুবিধা নেই। হুম। আচ্ছা
এই দেখুন এটা হচ্ছে আমাদের ভাইরাল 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 কালেকশন, একদম ভাইরাল কালেকশন রয়েছে।
আচ্ছা
দাম রেখেছি তোমার জন্য একশো নব্বই টাকা থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে, একশো নব্বই থেকে তিনশো কুড়ি টাকার মধ্যে।
আচ্ছা
আসুন আপনারা সামনাসামনি আসুন, যে যত কোয়ান্টিটি ডিলিং করবেন দাম অবশ্যই কমানো হবে। দেখুন নেক্সট একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন রয়েছে, দামও এটারও কিন্তু দেড়শো টাকা থেকে তিনশো দশ টাকা কুড়ি টাকার মধ্যেই রয়েছে।
আচ্ছা।
অ্যাপ্রক্স বলছি, আপনারা কিন্তু ভাববেন না যে বেশি বলছি বলে বেশি হবে, দাম কিন্তু একদম লাল সাদা, একদম ওয়াও কালেকশন, একদম যে কোনো পুজো পাল পার্বণ যে কোনো কিছু পড়তে পারবে, যে কোনো অকেশন পারপাস পড়তে পারবে অনুষ্ঠানে।
এটা লাল সাদার মধ্যে সত্যিকারের ওয়াও কালেকশন। হুম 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 হুম
দাম রেখেছি কিন্তু একশো সত্তর টাকা থেকে তিনশো তিরিশ টাকার মধ্যে।
হুম। আচ্ছা।
দেখো এগুলো পাচ্ছ দেড়শো টাকা থেকে আপনারা শুরু হচ্ছে, সরি একশো কুড়ি টাকাতে শুরু হচ্ছে, আপনারা মোটামুটি আড়াইশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
হুম হুম।
তো আমাদের প্রচুর কালেকশন আছে, আমরা কিছু গ্রাউন্ড কালেকশন দেখাবো, থ্রি পিস কালেকশন দেখাবো, চলে এসো আমার সঙ্গে। আমরা কিছু নেক্সট কালেকশন দেখি, বাচ্চাদের ওয়ান পিসের মধ্যে কালেকশন রয়েছে, কুর্তির মধ্যে রয়েছে। এই ধরনের ওয়ান পিসগুলো পাচ্ছ দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। আমি কিন্তু এগুলো কলকাতার বুকে আছি জন্য আমি কিন্তু অ্যাপ্রক্স দামগুলো বলছি, কেউ কিন্তু বেশি ভাববেন না, কেউ বেশি ভাববেন না, একবার আসুন ভিজিট করুন, ভিজিট করে বুঝতে পারবেন কত দাম কম রেখেছি।
আচ্ছা। হুম। আচ্ছা।
এটা দেখেন, এটা কিন্তু ওয়ান পিস রয়েছে, এটা কিন্তু ওয়ান পিস রয়েছে, দাম কিন্তু একশো আশি টাকা থেকে দুশো আশি টাকার মধ্যে।
হুম। আচ্ছা।
সবাইকে বলছি যে বারংবার বলছি যে আপনারা বিভ্রান্ত হবেন না বা আমার দামগুলো শুনে ভয় পাবেন না।
হুম
আমি দামগুলো বেশি করে বলছি বা কম করে বলছি, আমি বারংবার বলছি যে একবার আসুন, এসে ফোন করে জেনে নিন, স্ক্রিনশট নিয়ে আমার ফোন করুন, বলে দেবো।
হুম হুম।
এই ধরনের এই ধরনের কিন্তু কালেকশনগুলো পাবেন মাত্র মাত্র দেড়শো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে। এটা একদম, এগুলো কিন্তু প্রত্যেকটা দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে চলে আসে।
আচ্ছা, দেড়শো টাকা থেকে আড়াইশো টাকা। হুম হুম।
এই দেড়শো থেকে আড়াইশো গিয়ে এই দশ পাঁচ টাকায় দেখো দিক।
হুম হুম
এইগুলো তোমরা পেয়ে যাবে হচ্ছে দুশো টাকা থেকে আড়াইশো টাকার মধ্যে।
আচ্ছা।
দেখো কত ঝাঁকামাকা একটা কালেকশন।
হুম হুম হুম
এই কালেকশন দেখো তোমাদের একশো আশি টাকা থেকে দুশো দুশো তিরিশ টাকার মধ্যে।
পিওর কটন। আচ্ছা
তারপর এই কালেকশন দেখো, এই কালেকশন থাকছে তোমার হচ্ছে মাত্র মাত্র একশো নব্বই টাকা থেকে দুশো চল্লিশ টাকার মধ্যে। তাহলে একটা ইউনিক কালেকশন দেখায় কিছু, একদম ইউনিক। এগুলো তো মোটামুটি তিনশো টাকা, একদম তিনশো টাকা থেকে পাঁচ ছশো টাকার মধ্যে, তিনশো টাকা থেকে ছশো টাকার মধ্যে।
আচ্ছা, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে। আচ্ছা,
এটাও তোমার পাবে হচ্ছে দুশো টাকা থেকে পাঁচশো টাকার মধ্যে।
ওকে,
তারপরে এগুলো পাচ্ছ তোমরা হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা।
কত প্রচুর করে ঘের। এগুলো হচ্ছে হাটে বাজারে বিক্রি হচ্ছে সাতশো টাকা, আর মলে তো বিক্রি হচ্ছে প্রচুর দামে।
আচ্ছা। হুম হুম হুম
হাটে বাজারে সাতশো টাকা, মলে প্রচুর দামে বিক্রি হচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা।
হুম
এই দেখো নেক্সট টাকা কালেকশন, এটাও কিন্তু তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
আচ্ছা।
এটাও তিনশো তিরিশ টাকা। প্রচুর কালার ভ্যারাইটি আছে, প্রচুর কোয়ালিটিও আছে, তিনশো তিরিশ টাকা। কত প্রিন্ট লাগে বলো? থ্রি পিস দেখো, থ্রি পিস। এই ধরো কিন্তু ইউনিক ইউনিক থ্রি পিস নিতে গেলে আমার কাছে আসতে হবে।
হুম
ইউনিক ইউনিক থ্রি পিস রয়েছে, এর দাম রয়েছে তোমাদের চারশো টাকা থেকে একদম সাতশো টাকার মধ্যে।
আচ্ছা, কী ফেব্রিকের উপর আছে এটা? উইভিং রয়েছে।
একদম এগুলো যে হ্যাঁ হ্যাঁ কেমব্রিক কটন।
হ্যাঁ, এটা উইভিং করা কেমব্রিক কটনের মধ্যে,
হুম দেখো নেক্সট তোমার দেখা একটা, এই দেখো এর মধ্যে একটা কালেকশন দেখাচ্ছে, এটাও কিন্তু থ্রি পিস রয়েছে পাকিস্তানের মধ্যে, পাকিস্তানের মধ্যে চলে আসবে।
পাকিস্তানের মধ্যে। হুম হুম
দাম থাকে পাঁচশো টাকা থেকে আটশো টাকার মধ্যে।
আচ্ছা,
এটাও কিন্তু একটা ইউনিক কালেকশন, ভিনেক গলা চলে আসবে, ভিনেক গলা দেখো থ্রি পিস ভিনেক গলা, খুব সুন্দর মিররের কাজ।
আর এখানে কত সুন্দর কাজ রয়েছে সিকোয়েন্স।
মিররের কাজটা একবার দেখো কত সুন্দর মিরর কাজ।
হুম
আর গলার ভিনেকটা দেখাও, গলার ভিনেকের কাজটা দেখো কত সুন্দর। এগুলো অ্যাপ্রক্স চারশো টাকা থেকে সাতশো টাকার মধ্যেই।
হুম
এটা এটাও কিন্তু ওই একই চারশো থেকে সাতশো টাকার মধ্যেই বলছি, আমি বেশি বাড়িয়ে বলছি বা কমও বলছি, কেউ বিভ্রান্ত হবেন না, আবার ফোন করবেন, আমাদের লোক গাইড করবে, বলে দেবো সব কিছু।
হুম হুম আচ্ছা,
দেখো এটা হচ্ছে তো একদম তিনশো টাকা থেকে নশো টাকার মধ্যে।
এটাও সিকোয়েন্সের কাজ রয়েছে না?
এটা কিন্তু পাকিস্তানি স্টাইলের, পাকিস্তানি স্টাইলের।
হুম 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 আচ্ছা,
এটা এটা একটা একদম সফট কটন, এই সফট কটন বল মনে হবে যে কটন, কিন্তু কটন নয়, এটা পিওর লিওন কাপড়, ঠিক আছে?
মানে ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবে। আচ্ছা আচ্ছা। হুম
মানে এটার দাম রয়েছে তোমার জন্য ছশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে আটশো টাকার মধ্যে।
হুম ওকে,
এই দেখো, এটা দেখো একদম ডিজিটাল প্রিন্ট, দাম থাকে তিনশো টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে।
এটা কি ডিজিটাল প্রিন্টের মধ্যে? হুম ওকে।
এটা দেখো একদম ইউনিক কালেকশন। সবাইকে আগে কালেকশন দেখা আমি বারংবার বলি, আমাদের সব রয়েছে আপনাদের বেলঘরিয়াতে, আমাদের মেন ব্রাঞ্চ শান্তিপুর।
হুম
এতদিন শান্তিপুরে ভিডিও দেখেছেন, আজকে আপনাদের বেলঘরিয়াতে আপনাদের বাড়ির কাছে কিন্তু আমরা ভিডিও করছি। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আমাদের দোকানে আসেন, এই যে দেখুন, কেনাকাটা করুন বা কেনাকাটা না করলে আবার দেখে যান যে দামটা কী রেখেছি আমরা, কী কালেকশন আছে, কত দাম কম রেখেছি। চলুন কালেকশন দেখান।
হুম
এই দেখুন, এই ধরনের কালেকশনগুলো দেখেন, দাম রেখেছি একদম কমের মধ্যে, চারশো থেকে ছশো টাকার মধ্যে।
আচ্ছা।
এই দেখেন একদম মিররের হ্যান্ড উইভিং কাজ, hand work, hand test collection রয়েছে, একদম ফ্যান্সি কালার, ফ্যান্সি ডিজাইন, এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড।
হুম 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 হুম
দাম রেখেছি তোমাদের সাতশো টাকা থেকে নশো টাকার মধ্যে একদম।
সাতশো টাকা থেকে নশো টাকার মধ্যে।
এটা কিন্তু ভিড় রয়েছে, এটা দুশো টাকা থেকে সাড়ে ছশো টাকার মধ্যে।
আচ্ছা।
এটা দেখো, এটা হচ্ছে তোমরা হচ্ছে মোটামুটি একশো আশি সরি দুশো আশি টাকা থেকে চারশো আশি টাকার মধ্যে।
হুম আচ্ছা, এগুলো সব থ্রি পিসের মধ্যে আছে,
এটা দেখো থ্রি পিস, থ্রি পিস প্রচুর কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন আছে।
মানে দেখাতে গেলে শেষ হবে না এত কালেকশন।
আমার শাড়ির প্রচুর কালেকশন আছে। দেখো শাড়ি, জামদানি শাড়ি, জামদানি শাড়ি আমরা এখানে বলেছিলাম যেটা অফার, অফার ছিল আমাদের তিনশো পঞ্চাশ টাকা দু পিস জামদানি পাবেন।
হুম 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 আচ্ছা।
এছাড়াও কিন্তু তোমরা এখানে দেখো এখানে হচ্ছে হ্যান্ডলুমের প্রচুর কালেকশন আছে, কাঁথা স্টিচের কাঁথা স্টিচের ভ্যারাইটি রয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ হ্যান্ডলুমের ফুলিয়ার যেহেতু টেস্টের হ্যান্ডলুম রয়েছে, এগুলো মোটামুটি ছশো সত্তর টাকা অ্যাপ্রক্স একটা বলছি। আজ অন টেবিল আসবে, যতটা পারবো ডিসকাউন্ট করার চেষ্টা করবো। যে শান্তিপুর যে ঐতিহ্য ঐতিহ্যশালী তাঁত, শান্তিপুর মানেই তাঁত, এই তাঁতগুলো পাচ্ছ তোমরা হচ্ছে মাত্র আর মাত্র দুশো আশি টাকা। দুশো আশি টাকার মধ্যে তোমরা কিন্তু পেয়ে যাবে।
দুশো আশি টাকা। আচ্ছা,
দুশো আশি টাকার মধ্যে শান্তিপুর তাঁতগুলো পেয়ে যাচ্ছ। এছাড়া কিন্তু আর দামি তাঁতও আছে, এই দামি তাঁত রয়েছে, এগুলো পাচ্ছ তোমরা একদম কম রেঞ্জের মধ্যে, দাম থাকে তিনশো দশ টাকা। যারা বাল্কে নেবে, যারা বেশি কোয়ান্টিটি ডিলিং করবে, তাদের বারংবার বলছি রেট কিন্তু আমাদের কমে যাবে, রেট কমে যাবে।
তিনশো দশ।
তসর, তসর থাকে তিনশো আশি টাকা, এই তিনশো আশি টাকা কত লাগবে?
হুম,
তিনশো আশি টাকা। যারা বেশি কোয়ান্টিটি ডিলিং করবে, বারংবার বলছি আমি রেটটা কিন্তু অন টেবিল ডিসকাউন্ট করবো।
আচ্ছা,
অন টেবিল হ্যান্ডলুম, হ্যান্ডলুম প্রচুর ভ্যারাইটি আছে আমাদের, প্রচুর ছাপা শাড়ি, তারপর সিল্ক, সিল্কের প্রচুর ভ্যারাইটি।
তো কালেকশন অনেকই দেখলাম। হ্যাঁ, সিল্কের একটুখানি
তোমাদের যে সস্তার এখন ভাইরাল চলছে যে সিক্সটি ফাইভ না, একশো পাঁচ টাকায় জামদানি, একশো পাঁচ টাকা জামদানি, একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা।
সিক্সটি ফাইভ, এটা একশো পাঁচ টাকায় যাও না। আচ্ছা, হুম হুম,
সিল্কের কিছু কালেকশন দেখাই। এই বেনারসি সিল্ক দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা বেনারসি সিল্ক।
দুশো তিরিশ টাকা বেনারসি।
যারা আরও বেশি কোয়ান্টিটি নেবে অন টেবিল ডিসকাউন্ট করবো, ডিসকাউন্ট আছে ব্যবস্থা। এসে কথা বলতে হবে মানুষের, কথা বলবেন, কথা বললেই আপনারা আমাদের সুবিধা পাবেন, কথা না বলে সুবিধা পাবেন না। যেমন এই ধরনের কিন্তু রমেশ শাড়িগুলো পেয়ে যাবেন, রমেশ সিল্ক শাড়িগুলো open border, trending collection dual টোনের মধ্যে, এগুলো অ্যাপ্রক্স ছশো টাকা থেকে নশো পঞ্চাশ টাকার মধ্যে, ঠিক আছে। যেমন এই ধরনের বালুচুরি প্রিন্ট আটশো নব্বই টাকা, বালুচুরি পিওর মণিপুরি বালুচুরি। যেমন এই ধরনের কিন্তু বালুচুরি পিওর সিল্কের মধ্যে পেয়ে যাবেন ডুয়েল টোন, দাম কিন্তু একদম কমের মধ্যে আটশো তিরিশ টাকা।
আচ্ছা,
চলো এদিকে কালেকশন দেখো, এদিকে সিল্কে কিন্তু প্রচুর ভ্যারাইটি, সিল্কে দেখো প্রচুর ভ্যারাইটি। বাট আমাদের সিল্ক দুশো তিরিশ টাকা শুরু করে আপ টু বিভিন্ন রেঞ্জে। এই ধরনের ইউনিক ইউনিক সিল্কগুলো দেখে নাও, ইউনিক, একদম ইউনিক গর্জিয়াস সিল্ক, গর্জিয়াস এখন ট্রেন্ডিং যেগুলো চলছে এখন মার্কেটে, যেগুলো ট্রেন্ডিং চলছে, এই ধরনের একটা ট্রেন্ডিং কালেকশন দেখায় তোমাদের কথা। এই দেখো ট্রেন্ডিং ট্রেন্ডিং কিছু কালেকশন দেখায়, দেখে নাও, এই ইউনিক ট্রেন্ডিং কালেকশন দেখো কত সুন্দর, একদম গর্জিয়াস কালেকশন। প্রচুর এই ধরনের কালেকশন আছে, এরকম এই ধরনের ডুয়েল টোনের প্রচুর কালেকশন আছে, ডুয়েল টোনের প্রচুর কালেকশন দেখেছি প্রচুর।
মানে কালেকশনের শেষ হবে না।
সেই জিমিচু, জিমিচু পাচ্ছে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা জিমিচু।
সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা।
আপনারা তো মার্কেটে বারোশো টাকা তেরোশো টাকা কিনছেন, মাত্র সাড়ে পাঁচশো টাকায়। দেখো দাদা, একটা ভিডিও সব কালেকশন দেখানো পসিবল না, আমাদের কাছে প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর স্টক রয়েছে। একবার ভিজিট করতে হবে, সেটা উষা শাড়ি প্যালেস, যেটা আপনার শান্তিপুরে ছিল, শান্তিপুরে আছে, আবার নতুন আউটলেট খুলেছে বেলঘরিয়াতে। আর প্রত্যেককে বেলঘরিয়াতে আমন্ত্রণ রইল, সবাই বেলঘরিয়াতে আসুন আর এসে কেনাটা করুন। কেনাটা করলেই প্রচুর অফার পাবেন, প্রচুর গিফট পাবেন, আর একদম শান্তিপুরের চাইতে কম দামে এখানে পাবেন, এটাও চ্যালেঞ্জ দিতে পারি। তো আজকের মতো ভিডিও এখানে স্টপ করবো। সুস্থ থাকুন, ভালো থাকুন, নমস্কার।